আসসালামু আলাইকুম, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের নতুন পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো পাকিস্তানি ক্যাটালগের ড্রেস হবে, অরিজিনাল বিন হামিদের ইজাব ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। এটা হচ্ছে বইটা, এটার মধ্যে সবগুলো ছবি দেওয়া আছে। এখানে অনেকগুলো ডিজাইন, দশটা ডিজাইন দশটা কালার হবে, সবগুলোই ভিন্ন ভিন্ন ডিজাইন, সবগুলো ভিন্ন ভিন্ন কালারের মধ্যে হবে। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing. এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সাথে শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এভাবে করে ক্যাটালগ পেয়ে যাবেন, পকেট ক্যাটালগ, পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো। ডিজাইন নাম্বারটা হচ্ছে এখানে four six one two detail লেখা আছে। আপনারা যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ড্রেসের সামনের পার্টটা দেখাচ্ছে, এটা হচ্ছে ফুল ভিউটা হবে। এটা লেন্থ হচ্ছে ফর্টি ফোর অথবা ফর্টি ফাইভ, কোনো কোনোটা ফর্টি ফোর ফাইভের মধ্যে হবে। পুরো ড্রেসের মধ্যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। এটার মধ্যে সেম কালার সুতার কাজ করা আছে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা নেক পোর্শনের ডিজাইনটা হবে এরকম করে ফিনিশিং সুতার ওয়ার্ক করা। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, ব্যাক সাইডটা আপনার ছিটা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা শিফন ফ্যাব্রিক হচ্ছে, শিফন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা ছিটা ওয়ার্ক করা। তো এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা অনেকগুলো ডিজাইন কালার আছে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, স্লিভস পার্টটা হবে, এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে, ফুল হাতা করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাচ্ছি সেম কালারের মধ্যে ওড়না হবে, ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে হবে, গর্জিয়াস ওড়না, ওটা পেস্তা টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার ওড়না, দুই পাশে কিন্তু এরকম করে আপনার সুতার ওয়ার্ক করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা, ছিটা ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। প্রত্যেকটা ড্রেস আপনার প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো এখন। এখন এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে বেগুনি টাইপের কালার হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে four triple six, four triple six হচ্ছে এটা ডিজাইন নম্বর। এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে সামনের পার্টটা, ফুল ভিউটা হচ্ছে এটা। লেন্থ এটারও ফর্টি ফাইভ পর্যন্ত হবে, বডি আপনার ফ্রি সাইজ আছে, ফিফটি প্লাস করতে পারবেন। হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনার যে কোনো মাপের বানিয়ে নিতে পারবেন। একই রকমভাবে আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। নেক পোর্শনের ডিজাইনটা হবে এরকম করে পার্ল ওয়ার্ক করা, এটা হচ্ছে পার্ল ওয়ার্ক করা হবে। আর এগুলোর সাথে ইনার পার্টটা আসে না, আপনারা রেগুলার যারা কিনেন জানেন যে ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে থাকবে না, আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে। আমাদেরকে বললে আমরা দিতে পারবো, তবে সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। প্যান্টের কাপড়টা হবে এটা র সিল্কের মধ্যে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে দুপাট্টাটা সেম কালারের মধ্যে ওড়না হবে, ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা। তো এখন আপনাদেরকে মেরুন কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। কালারটা লাইট মেরুন কালারের মধ্যে হবে। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে four double six three, four double six three হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে, মেরুনের মধ্যে আপনার গোল্ডেন সিকোয়েন্স এবং গোল্ডেন জরির কাজ করা হবে। টার্সেল ঝুলানো আছে, বডি ফ্রি সাইজ আছে, ফিফটি প্লাস করতে পারবেন। বডিটা লেন্থটাও আপনার ফর্টি ফোর পর্যন্ত হবে, ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে। এটার ফ্রন্ট হবে এটা, ব্যাক সাইডটা পুরোটাই প্লেন আছে, তবে নিচের প্যানেলটা সিম্পল কাজ করা হবে। এটা হচ্ছে জামা, এটার সাথে প্যান্টের কাপড় হবে এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্টটা ফুললি প্লেন হবে, তবে প্যানেল ওয়ার্ক করা আছে। ওড়নাটা দেখিয়ে দিব, এটা হচ্ছে দুপাট্টাটা, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে, শিফনের মধ্যে জামা, শিফনের ওড়না হবে, জড়ি সুতার কাজ করা। এটা হচ্ছে একটা ডিজাইন। ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিব। যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর সিক্স ডাবল টু। কালারটা হচ্ছে বেস কালার ব্ল্যাকের মধ্যে জড়ি সুতার কাজ করা। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা। সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি কোনো ভার্সন হবে না, সম্পূর্ণ পাকিস্তানি অরিজিনাল ড্রেসগুলো দেখাচ্ছি। ব্যাক সাইডটা প্লেন হবে, প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস ফুল স্লিভ, ওড়নাটা হবে সেম কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস ওড়না। অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, এগুলো প্রাইসটা আমরা জানিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে তিন হাজার ছয়শো টাকা করে, তিন হাজার ছয়শো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। ফিক্সড প্রাইস হবে পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো। এখন এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে four six one six, four six one six হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে আপনার ইট টাইপের কালার হবে। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা, অথবা লাইট ডিপ ইনার যদি নেন বডির কালারটা একটু লাইট ডিপ আসবে। ইনার এগুলোর সাথে থাকে না, আপনাদেরকে এক্সট্রা নিয়ে নিতে হবে। <clears throat> আমাদেরকে বললে আমরা দিতে পারবো, তবে সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। খুবই সুন্দর একটা কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে। প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কালেকশন, ছিটা ওয়ার্ক করা আছে ব্যাক সাইডে, ওড়নাটা আপনার হেভি ওয়ার্কের মধ্যে হবে। এটা হচ্ছে সামনে পিছনে, প্যান্টের কাপড়টা হয় এক কালার, হাতার পার্টটা হবে এটা। এটা হচ্ছে স্লিভস পার্টটা। এরপরে আমরা ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা হচ্ছে মেরুন টাইপের কালার হবে, গর্জিয়াস ওড়না। এটা হচ্ছে দুপাট্টাটা, শিফনের মধ্যে দুপাট্টা, গর্জিয়াস ওড়না হবে, ছিটা ওয়ার্ক করা আছে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস দিয়ে নিতে হবে, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। প্রাইস যেটা বলছি একদমই ফিক্সড প্রাইস হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে four five one eight, four five one eight হচ্ছে এটা ডিজাইন নাম্বার। একই ক্যাটালগের সব ড্রেসগুলো হবে, জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ হবে, কালারগুলো চেঞ্জ হবে, সবগুলো ডিজাইন কালার ভিন্ন ভিন্ন কালার ডিজাইনের মধ্যে হবে। সামনের পার্টটা হবে এটা অ্যাশ কালার টাইপের হবে, এটার সাথে আপনার লাইট ডিপ সুতার ওয়ার্ক করা হবে, সাথে আপনার সিলভার সিকোয়েন্স দিয়ে পুরো ড্রেসের মধ্যে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন গ্লসি সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। পার্টি ওয়্যার কালেকশন, যে কোনো অনুষ্ঠানে যে কোনো আপনার ফাংশনে এই ড্রেসগুলো আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচের প্যানেলটা কাজ করা, প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। এরপরে হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভস পার্টটা আপনার গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে এটা কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে। এটা হচ্ছে দুপাট্টাটা, ওড়নার মিডিল পোর্শনে আপনার কাজ করা আছে। ফিক্সড প্রাইস হবে তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো। গ্রিন কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ডার্ক গ্রিন কালারের মধ্যে, ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর সিক্স ফাইভ ফোর। BinHameed Ijaab ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো হবে।
ফুল গ্রিনের মধ্যে হবে এটা। যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। কোয়ান্টিটি অ্যামাউন্ট অনুযায়ী আপনাকে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা শিফন ফ্যাব্রিকের মধ্যে। আর ইনার নিতে চাইলে আপনাকে সেটার দাম আলাদাভাবে দিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এটা এক কালারের মধ্যে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল হাতা করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের স্লিভস পার্ট যেটা দেওয়া আছে একদমই ফুল স্লিভ হবে। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস দুপাট্টা শিফনের মধ্যে, জামা শিফন, দুপাট্টা শিফন। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো করে। আচ্ছা, নেক্সট হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে বা অফ হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা design, four double six eight, four double six eight হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ফ্রি সাইজের মধ্যে কালেকশনগুলো হবে, বডি অফ ফ্রি সাইজ, আপনার লেন্থটা আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে। এটা হচ্ছে ফুল ভিউটা হবে এটা। আমাদের শপে চলে আসতে পারেন, শপে এসে দেখে নিতে পারবেন, অথবা বাসায় বসে আপনারা হোম ডেলিভারিতে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। মাল্টি কালার সুতার ওয়ার্ক করা হবে শিফনের মধ্যে, বডি ফিফটি প্লাস, লেন্থটা আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা ছিটা কাজ করা, সেম কালারের মধ্যে হাতা, ওড়না, সালোয়ার সবই হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেম কালার, এরকম কালার যদি আপনারা ইনার ইউজ করেন কালারটা সুন্দর আসবে, অথবা আমাদেরকে বলতে পারেন, আমরা ম্যাচ করে দিতে পারবো। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা গর্জিয়াস স্লিভস পার্ট। আর কোনো রেপ্লিকা ভার্সন কপি পাচ্ছেন না, যা দেখাচ্ছি সবই অরিজিনাল, কারণ রেপ্লিকা ভার্সন যেগুলো থাকবে ওগুলো আপনার পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা আপনারা পেয়ে যাবেন। আমাদের রেপ্লিকা বা মাস্টার কপি একটা ভিডিও দেওয়া আছে ইন্ডিয়ান ভার্সন যেগুলোর, তো আপনার সেই ভিডিও দেখতে পারেন, সেখানে বোঝানোর জন্য আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, সি গ্রিন টাইপের কালার হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে four six seven zero, four six seven zero হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রত্যেকটা কালারই সুন্দর, এটাও আপনার সুন্দর কালার হবে। তো ক্যামেরা একটু অন্যরকম মনে হতে পারে, কারণ গ্রিন সি গ্রিন কালার একটু অন্যরকম আসে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, গলার ডিজাইনটা হবে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এটা সেটা ওয়ার্ক করা। এরপরে আমরা প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, হাতার পার্টটা হবে এটা। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে দুপাট্টাটা, গর্জিয়াস দুপাট্টা হবে, হেভি ওয়ার্ক করা ওড়নার মধ্যে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো। লাস্ট ড্রেসটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর ফাইভ সেভেন জিরো। আবারও বলছি, যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকা ঢাকার বাইরে ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সামনের পার্টটা হবে এটা, এটার সাথে ইনার দিবেন, লাইট ডিপ ইনার দিলে বডির কালারটা আপনার ওরকম চলে আসবে, একটু ব্রাউন টাইপের কালার হবে, হালকা ব্রাউন টাইপের কালার। ফ্রন্ট এটা, ব্যাক সাইডটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
তো এটা বাকি পার্টগুলো আছে, বাকি পার্টগুলো আপনাদের দেখিয়ে দিব। আমাদের শপে ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, আরেকবার দেখিয়ে দিব। হাতার পার্ট, এটা হচ্ছে ওড়নাটা সিমিলার টাইপের, মানে একটু লাইট ডিপ কালারের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, সুতার কাজ করা হবে, বড় ওড়না হবে, ওড়নাগুলো ওড়না অনেক বড় হবে। ফিক্সড প্রাইস তিন হাজার ছয়শো। Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম। অ্যাড্রেস হচ্ছে EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, lifted two, cricket lifted two, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর আমাদের পেজ হচ্ছে Zaafira Clothing, ইউটিউব চ্যানেল হচ্ছে সেম নামে আছে, আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা শপে এসে নিতে চান অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে নিয়ে আসবেন, তখন আমাদের দেখাতে সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।